এই এনসিপির কুত্তার বাচ্চারা হিজড়ার মতো পিছন পাশ থেকে গিয়ে আজকে আতর্কিত হামলা করলাম।
মোহাম্মদ ইউনূসের পদত্যাগের সম্ভাবনা, যে কোনো সময় ইস্তফা দিতে পারে।
শুধুমাত্র একটি দলের কথা মতো ডক্টর ইউনুস সিদ্ধান্ত নিতে পারেন না।
এদিকে আবারও ডক্টর ইউনুস পদত্যাগের সিদ্ধান্ত নিতে বাধ্য হচ্ছেন। 7 দিনের মধ্যে বড় কিছু ঘটবে দেশে। এনসিপির নেতারাও তুপের মুখে রয়েছেন। সবকিছুই দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
বলুন তো, এই মুহূর্তে সেনাবাহিনীর সঙ্গে সরকারের টানাপোড়েনটা কোন পর্যায়ে রয়েছে? সেনা প্রধানের সঙ্গে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের সম্পর্কের সমীকরণটা এখন কেমন?
সেনাবাহিনী হঠাৎ এসব কি শুরু করলো? দর্শক, আমি অবাক। সেনাবাহিনী কার পক্ষে? সার্জিসদের ধমকাচ্ছে, এনসিপি কে ধমকাচ্ছে, বিপ্লবীদের ধমকাচ্ছে। দেখেন, সার্জিস, হাসনাত, আক্তার এরা এনসিপি নেতা, এর বাইরেও তাদের পরিচয় তারা বিপ্লবী।
বাংলাদেশ আওয়ামী লীগ পতনের পর থেকে বিভিন্নভাবে কিন্তু ঘুরে দাঁড়ানোর জন্য বা বাংলাদেশের যে অভ্যন্তরীণ রাজনীতি রয়েছে সেই রাজনীতিতে তাদের অবস্থান তুলে ধরার জন্য বিভিন্ন ধরনের কর্ম পরিকল্পনা বা কর্মযজ্ঞ কিন্তু তারা পালন করার চেষ্টা করেছে। তবে আন্তর্জাতিকভাবে হোক এবং অভ্যন্তরীণভাবে হোক, বাংলাদেশ আওয়ামী লীগের মধ্যে একটি নেতৃত্ব শূন্যতা তৈরি হয়েছে।
জামায়াত ইসলাম নিবন্ধন ফিরে পেল। নির্বাচন কমিশনকে নির্দেশ দেওয়া হয়েছে দাঁড়িপাল্লা প্রতীক তাদেরকে ফিরিয়ে দেওয়ার জন্য।
গোয়েন্দা সংস্থাগুলিকে ব্যবহার করে দেশব্যাপী ছাত্র ও নাগরিকদের উপর সহিংসতা চালানো হয়। এতে আওয়ামী লীগ এর অঙ্গ সংগঠন ছাত্রলীগ ও যুবলীগের।
বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস তিনি কার্যত দিশেহারা। তার কারণ বাংলাদেশ সেনাবাহিনী, অন্যদিকে রাজনৈতিক দল বিএনপি এবং বাংলাদেশের সাধারণ জনগণ তারা কিন্তু মুখ ফেরাতে শুরু করেছে মোহাম্মদ ইউনূসের থেকে।
এদিকে অনেক জল্পনা কল্পনা শত বাধা পেরিয়ে গতকাল দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা Dr Mohammad Younus. তবে দেশে ফিরে আবারও মহা বিপদের মুখে তিনি। আর মাত্র 7 দিনের সময় আছে তিনার কাছে। এরই মধ্যে নির্বাচনের সঠিক তারিখ না ঘোষণা করলে সরকার পতনের এক দফা দাবি নিয়ে মাঠে নামার হুঁশিয়ারি বিএনপি থেকে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ডক্টর ইউনুসের উপর নতুন করে অনেক চাপ আসতেছে। গত কিছুদিন আগে ডক্টর ইউনুস পদত্যাগের বিষয়ে একটা কথা উঠেছিল এবং সেই গুঞ্জনটা অনেকটা বাস্তবে রূপ নিচ্ছে ইতিমধ্যে। দর্শক শ্রোতা, বিশাল একটি আলটিমেটাম আসে ডক্টর ইউনুসের বিরুদ্ধে। অন্যদিকে আজকে জানেন যে শেখ হাসিনার বিচার কার্য লাইভে হয় এবং শেখ হাসিনার বিরুদ্ধে যত অভিযোগ সব কিছু কিন্তু প্রকাশ্যে তুলে ধরা হয় জাতির সামনে, এবং এই নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা তারাও অনেক কথা বলতেছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, দেশের সকল আপডেট নিউজগুলো এই একটি ভিডিওতে দেখতে পারবেন। আসুন আমরা আর কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনাতে চলে যাচ্ছি।
চেষ্টা করি আপনাদের জন্য তথ্য উপাত্ত কালেকশন করতে যে রাজনৈতিক দলগুলো কি কি ভাবছেন, ইভেন বাংলাদেশে আওয়ামী লীগের ফিরে আসার আদৌ কি আর কোনো রাস্তা আছে, অথবা বাংলাদেশের সবচেয়ে বড় দল বিএনপির সাথে বর্তমান সরকার এবং এনসিপি জামাতের যে কনফ্লিক্ট এসেছে, ইভেন আপনি গেল 9-10 মাসে একটা প্রধান ফ্যাক্টর হিসেবে যে জিনিসটা কাজ করছে মুক্তিযুদ্ধ।
এই সকল কিছু মিলিয়ে আসলে কি আওয়ামী লীগের ফিরে আসার সম্ভাবনা আছে? জি, গতকালকে একটা টকশো শুনলাম চ্যানেল I তৃতীয় মাত্রায় জিল্লুর রহমান ভাইয়ের উপস্থিতিতে, সরি উপস্থাপনায়। সেখানে বিএনপির একজন নেত্রী ছিলেন নীলুফা চৌধুরী মনিয়াপা, আর আরেকজন ছিলেন শামীম পাটোয়ারি জাতীয় পার্টির। তো তাদের যে জ্ঞানগর্ভ বিশ্লেষণ, সেখানে একটা জিনিস কিন্তু নীলুফা চৌধুরী মনির কণ্ঠে উচ্চারিত হয়েছে, সেটা হচ্ছে যদি প্রশ্ন আসে মুক্তিযুদ্ধ এবং দেশের, আর যদি দানব কোনো শক্তি এই দেশকে শাসন করার চেষ্টা করে অথবা এমন কোনো শক্তি এখানে রেজ হয়ে যায় যেটাকে বিএনপির পক্ষে একা সামলানো সম্ভব না, সেই ক্ষেত্রে আওয়ামী লীগকে সাথে নিয়েই আগামী দিনে কোনো কিছু ঘটলেও ঘটতে পারে। তবে আওয়ামী লীগের যে বিচারিক প্রক্রিয়া সেইটা অব্যাহত থাকবে। দর্শক, কেন এতগুলো কথা বা হঠাৎ করে কেনই বিএনপির এই নেত্রীর কণ্ঠে এই ধরনের আভাস, বা শামীম পাটোয়ারি বলছিলেন ওনার কথা আমি গুরুত্ব নেইনি, তবে নীলুফা আপার কথা আমি গুরুত্ব নিলাম এই কারণেই, বর্তমানে অন্তর্বর্তী সরকার অনেকটা কি বলা হচ্ছে ধরেন ইসলামপন্থী ঘেঁষা, এটা কিন্তু প্রমাণিত অনেক দিকে করেছেন। আর এটাতে বিএনপি মনে করছে যে এখানে ৭১ ইস্যুটা একটা অমীমাংসিত ইস্যু হিসাবে কাজ করে যাচ্ছে। ইভেন গেল কয়েকদিন আগে যেই ডায়লগ থেকে সরকার পতনে শুরু হয়েছিল যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, এই রাজাকার মানে ৭১-এ যেই মুক্তিযোদ্ধা বিরোধী শক্তি ছিল রাজাকার, তারা না, এই রাজাকার ছিল একটা আইকনিক ওয়ার্ড যেটা শেখ হাসিনার বিরুদ্ধে তৎকালীন প্রেক্ষাপটে বিএনপি বলেন, আম জনতা বলেন, ছাত্রছাত্রীরা বলেন ব্যবহার করেছে। গেল কয়েকদিন আগেও ঢাকা ইউনিভার্সিটিতে আপনাদের খেয়াল থাকার কথা যে শেখ হাসিনার আওয়ামী লীগ নিষিদ্ধের পর একটা মিছিল সমাবেশ হয়েছিল যেখানে আওয়াজ উঠেছিল গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই। আর সেটা নিয়ে উপদেষ্টা মাহফুজ একটি স্ট্যাটাস দিয়ে 3 মিনিটের মাথায় তিনি সরিয়ে দিতে বাধ্য হন, কারণ জামাত ইসলামের সাথে কনফ্লিক্ট এখানে তৈরি হয়ে গিয়েছিল। গেল কয়েকদিন আগে আবার তিনি এই ধরনের শব্দগুলো ব্যবহার করে বিভাজন না করে একটা জাতীয় ঐক্য করারও আহ্বান জানিয়েছিলেন। তার মানে যে সরকার এত বড় একজন শক্তিশালী উপদেষ্টা, তিনিও কিছুটা কনসার্ন করছেন যে সম্ভবত একটা শক্তি রেজ করছে, যেটা বিএনপি প্রতিনিয়ত বলার চেষ্টা করছে, বর্তমান বাংলাদেশকে ডক্টর ইউনূস সরকারকে প্রভাবান্বিত করছে একটা শক্তি যারা বেসিক্যালি ৭১ এবং মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি হিসাবেই আসলে আবির্ভূত হচ্ছে। ইভেন বিএনপিকে ভারতের সাথে ট্যাগ দেওয়ার যে রাজনীতি বা রয়ের সাথে ট্যাগ দেওয়ার যে রাজনীতি, সেটাকে বিএনপি মনে করছে এই কাজগুলো পাকিস্তানপন্থী চিন্তা ভাবনা বা তাদের অনলাইন ন্যারেটিভ যারা দাঁড় করাচ্ছেন তাদেরই কাজ সুকৌশলে। আর এভাবে একের পর এক নানান ঘটনায় এই সরকারের প্রতি সম্পূর্ণ আস্থা হারিয়ে ফেলেছে বিএনপি। যদি আগামী দিনে জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে সরকারের এই মেয়াদকে কেন্দ্র করে যদি দীর্ঘসূত্রতার দিকে যায়, তাহলে রাষ্ট্র এবং দেশের প্রয়োজনে আওয়ামী লীগের সাথে যুগপৎভাবে হয়তোবা মাঠে নামতে পারে বিএনপি। আবার অনেকটা কৌশলে এখন হয়তো অনেক জায়গায় নামবেও যে বিএনপি নামছে, পেছনে ব্যাকআপ করছে আওয়ামী লীগ, কারণ ডক্টর ইউনূস, এনসিপি, জামাত ইসলাম এই তিনটা শক্তি আওয়ামী লীগ তাদের কাছে বড় চিরশত্রু হিসাবে কিন্তু চিহ্নিত। আর রাইট now political অবস্থান থেকে বিএনপির কাছে এই তিনটা শক্তি কিন্তু রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার পাশাপাশি আরো বিভিন্ন ইস্যুতে দেশ নিয়ে ষড়যন্ত্র সহ নানান কিছুতে বিএনপি আশঙ্কা করছেন।
বলুন তো, এই মুহূর্তে সেনাবাহিনীর সঙ্গে সরকারের টানাপোড়েনটা কোন পর্যায়ে রয়েছে? সেনা প্রধানের সঙ্গে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের সম্পর্কের সমীকরণটা এখন কেমন? জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের সঙ্গে সেনাপ্রধান এবং সেনাবাহিনী এবং সশস্ত্র বাহিনীর সম্পর্কটা এখন কেমন? কথাগুলো কেন বললাম? সেনাপ্রধানকে আমরা দেখেছি গত মে মাসের 11 তারিখে তার পূর্ব নির্ধারিত যুক্তরাষ্ট্রের একটি প্রোগ্রামে যাওয়ার কথা ছিল, তিনি তখন যাননি। কেন যাননি? প্রশ্ন উঠেছে তিনি গেলে হয়তো তিনি আর ফিরতে পারবেন না। সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন জায়গা থেকে এই কথাগুলো উচ্চারিত হয়েছে। কেউ বিশ্বাস করেছি আমরা, কেউ বিশ্বাস করিনি। সরকার তেমন কোনো পদক্ষেপ নেয়নি। কেউ কেউ বলেছেন সরকার চেষ্টা করেছে, ব্যর্থ হয়েছে সম্মিলিত সিদ্ধান্তের কারণে, সেনা কর্মকর্তাদের ঐক্যের কারণে। আমরা সেটিও দেখেছি 21 মে সেনাপ্রধান অফিসার্স অ্যাড্রেস করেছেন, সেখানে তারা তাদের ঐক্যটা দেখিয়েছেন। এরপরেও তারা আবার উচ্চপদস্থ কর্মকর্তারা বসেছেন, 6 জন 8 জন এরকম করে তারা বৈঠক করছেন। নৌবাহিনী প্রধান তাদের প্রত্যয় ব্যক্ত করছেন, বিমান বাহিনী প্রধান প্রত্যয় ব্যক্ত করছেন। সব মিলিয়ে হয়তো সরকার ভেবেছে যে এই মুহূর্তে সশস্ত্র বাহিনীকে নিয়ে, বিশেষ করে সেনাবাহিনীকে নিয়ে হয়তো আর কোনো ধরনের জটিলতা তৈরি না করাই ভালো। ঘটনা এই জায়গাটাতেই থিতিয়ে এসেছিল। আপনারা জানেন যে সিঙ্গাপুরে যে সিকিউরিটি কাউন্সিল হয়েছিল সেখানে সেনা প্রধানরাই সাধারণত যেয়ে থাকেন। এবার জেনারেল ওয়াকারকে সেখানে পাঠানো হয়নি, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা সেখানে গিয়েছেন। এটিকেও আমরা বাদ দিতে চাই। জানা গেল সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সস্ত্রীক হজ পালন করতে যাবেন। এটি অত্যন্ত একটি ভালো কথা, একটি পবিত্র কাজে তিনি যাবেন। কিন্তু দেশের যে রাজনৈতিক বাতাবরণ, প্রশাসনিক বাতাবরণ, দেশে যে অবস্থা বিরাজ করছে, সরকারের সঙ্গে সেনাবাহিনীর এবং প্রশাসনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সরকারের এবং কিছু রাজনৈতিক দলের সঙ্গে সেনাবাহিনীর যে মনস্তাত্ত্বিক টানাপোড়েন চলছে, এই প্রেক্ষাপটে জেনারেল ওয়াকারের হজে যাওয়ার বিষয়টি নিয়েও কেউ কেউ কথা বলছেন। তারা বলছেন এই সময় তার যাওয়াটা কি ইঙ্গিত দিচ্ছে? কারণ সেনাপ্রধান এবং সশস্ত্র বাহিনীর মানবিক করিডোর, বন্দর ইত্যাদি বিষয়ে তাদের দৃঢ় অবস্থানের কারণে সরকার ইতিমধ্যে কিছুটা পিছিয়ে এসেছে। মার্কিন যুক্তরাষ্ট্র বিকল্প কৌশল খুঁজছে কি করে তারা এই করিডোরটি বা এই সুবিধাটি তারা পেতে পারে। কিন্তু সেনাবাহিনী এই জায়গায় কোনো ছাড় না দেওয়ায় তারা এগোতে পারছিল না। এমন জায়গায়, এমন প্রেক্ষাপটে সেনাপ্রধান যদি হজে যান, নিশ্চয়ই তিনি 8 থেকে 10 দিন বা 12 দিন থাকবেন। কতদিন থাকবেন এটি এখনো নিশ্চিত করে জানা যায়নি।
জামাতে ইসলামী তাদের দলের নিবন্ধন ফিরে পেয়েছে। বাংলাদেশের সাধারণ জনগণের সাথে আমি উচ্ছ্বাসিত, আনন্দিত এজন্য যে গণতন্ত্র বিকাশে বাংলাদেশের এই মুহূর্তে জামাত ইসলামের নিবন্ধন এবং প্রতীক অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যারা গণতন্ত্রে বিশ্বাস করি, স্বাধীনতায় বিশ্বাস করি, মুক্ত জ্ঞান চর্চায় ভোটাধিকার এবং মানবাধিকার প্রতিষ্ঠায় বিশ্বাস করি, তাদের প্রত্যেকটি রাজনৈতিক দলের প্রতি সহানুভূতি প্রকাশ করা, তাদের পাশে থাকা, কিন্তু তর্কের ময়দানে একে অপরের ভিন্ন আদর্শ পোষণ করলেও তাদের দুর্দিনে পাশে দাঁড়ানো, এটা প্রত্যেকেরই দায়িত্ব।
আমি মনে করি গত ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার বাংলাদেশ জামাত ইসলামের উপরে নির্বিচারে গুলি করে মানুষদেরকে হত্যা করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, দলের নিবন্ধন বন্ধ করেছে, প্রতীক বন্ধ করেছে, রাষ্ট্রীয়ভাবে গেজেট প্রকাশ করে এই দলটার সকল কার্যক্রম পর্যন্ত নিষিদ্ধ করেছে। কিন্তু আজ প্রমাণ হয়েছে যে এই দলটি বাংলাদেশের কোনো সন্ত্রাসী সংগঠন নয়। এই সংগঠনটি বাংলাদেশের গণমানুষের কাছে জনপ্রিয় একটি সেকেন্ড লার্জেস্ট পার্টি হিসেবে বাংলাদেশে এই মুহূর্তে জনগণের কাছে বিশ্বাসযোগ্য একটি সংগঠন। এই সংগঠনের নেতাকর্মীদের উপরে জুলুম, অত্যাচার, নিপীড়ন করে সংগঠনের কার্যক্রম যে স্তব্ধ করা যায়নি তা আজকে রায়ের মাধ্যমে প্রকাশ পেয়েছে এবং এই রায়ের মাধ্যমেই এই দলটি এখন নতুন করে উজ্জীবিত হবে। আমি প্রায়ই বলে থাকি যে বাংলাদেশের মানুষের কাছে গ্রহণযোগ্য কে আছে কে নাই, এটা আপনি শাহবাগে দাঁড়িয়ে কিংবা ওই প্রেস ক্লাবের সামনে 3-4 জন ব্যানার ধরে বসে থেকে প্রকাশ করতে পারবেন না। গণমানুষের কাছে যেতে হবে, তাদের জানাজায়গুলোতে যেতে হবে, মানুষের কাছে জিজ্ঞেস করতে হবে। শতকরা মানুষদের যাদেরকেই জিজ্ঞেস করবেন এই মানুষগুলোর ব্যাপারে তারা সৎ চিন্তা ধারণ করে, লালন করে এবং বিশ্বাস করে। বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের রাজনীতিতে কতটুকু অবদান রাখবে, তারা তাদের দল নিয়ে কতটুকু নির্বাচনে সফলতা অর্জন করবে সেটা নিতান্তই তাদের ব্যাপার এবং সেটা নির্বাচনী মাঠে আসলেই দেখা যাবে। কিন্তু নির্বাচন আমি কার সাথে করব, কাকে নিয়ে করব? এই মুহূর্তে বাংলাদেশের যখন শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, অবৈধ 16 বছর পর্যন্ত কোনো ভোট হতে দেয়নি, সেই দেশে নিশ্চয়ই বাংলাদেশের বাকি যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের বিচরণ বৃদ্ধি করা দরকার এবং তাদেরকে সাথে নিয়ে ইলেকশন করা দরকার। জামাত ইসলাম আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন এবং সেই প্রতিদ্বন্দ্বিতার মাধ্যমে বাংলাদেশের একটি গণতন্ত্র উদ্ভাসিত হবে। সংসদে আমরা সরকারি দল এবং বিরোধী দল দেখতে পাবো। আমরা বিশ্বাস করি নির্বাচন যদি সুষ্ঠু হয় তাহলে বাংলাদেশের জনগণ যে কাউকেই সরকারি দলে নিয়ে আসতে পারে, হতে পারে বিএনপি, হতে পারে জামাত, হতে পারে ভিন্ন কেউ। কিন্তু এই যে ভিন্ন কেউ আসবে, ভিন্ন কেউ যাবে, এটাই গণতন্ত্রের সৌন্দর্য। আমি নিজে দাবি করে বসে থাকবো যে আমিই ক্ষমতায় আসবো, এটা কোনো সৌন্দর্যতা নয় এবং এটা যারা বিশ্বাস করে তারা শেখ হাসিনার পদাঙ্ক অনুসরণ করে। জামাত ইসলামের উপরে জুলুম, নির্যাতন, অত্যাচারের রেজাল্ট আজকে তারা পেয়েছে যে তাদের উপরে যা করা হয়েছে সবই ছিল অন্যায় এবং এটার প্রতিবাদ আমি সেই বহুকাল আগ থেকে করেছি। নিশ্চয়ই বন্ধুরা আপনাদের মনে আছে এই দলটাকে বিচ্ছিন্ন করার জন্য শাহবাগে তারা কি নাটক করেছিল, বিরিয়ানি খিচুড়ি দিয়ে মিছিল করে, তারপরে সেখানে প্রায় তরতাজা 11 জন তাদের দলের নেতাকর্মীকে কাউকে ফাঁসি দিয়ে কাউকে জেলের মধ্যে হত্যা করেছিল।
সেনাবাহিনী হঠাৎ এসব কি শুরু করলো? দর্শক, আমি অবাক। সেনাবাহিনী কার পক্ষে? সার্জিসদের ধমকাচ্ছে, এনসিপি কে ধমকাচ্ছে, বিপ্লবীদের ধমকাচ্ছে। দেখেন, সার্জিস, হাসনাত আক্তার এরা এনসিপি নেতা, এর বাইরেও তাদের পরিচয় তারা বিপ্লবী, তারা আমাদের গণ অভ্যুত্থানে গণবিপ্লবের নায়ক। আমরা এনসিপি করি না, কিন্তু সার্জিস হাসনাতের এই জায়গাটার রেসপেক্ট, মিনিমাম কৃতজ্ঞতা বোধ থাকলে আমাদের দিতে হবে।
এই সেনাবাহিনী আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের উপর হামলা করেছিল, গুলি করে হত্যা করেছিল। জাতিসংঘের কাছে রিপোর্ট, প্রমাণ আছে যে কোথায় কোন জায়গায় সেনাবাহিনী গুলি করেছিল, সেনাবাহিনীর হেলিকপ্টার, সেনাবাহিনীর গাড়ি ব্যবহার করে, সেনাবাহিনীর অস্ত্র ব্যবহার করে কোথায় কি করেছিল, সব প্রমাণ জাতিসংঘের কাছে আছে। ফ্যাক্ট ফাইন্ডিংস রিপোর্টে উঠে এসেছে। সেই সেনাপ্রধান বা সেই সেনাবাহিনী শেষের দিকে এসে জনগণের পক্ষে নিয়ে হিরো হওয়ার সুযোগ ছিল, পেয়েছিল, কিন্তু সেই সেনাবাহিনী আবারও আওয়ামী লীগের পক্ষে, আওয়ামী লীগের দোসরদের রক্ষায় মাঠে নেমেছে। আজকে বিপ্লবীদেরকে ধমকাচ্ছে। কি জন্য ধমকাচ্ছে আমি আসছি সেদিকে। এই অধিকার সেনাবাহিনীর নেই। কতজন চাঁদাবাজকে ধরছেন, কতজন আওয়ামী লীগকে ধরছেন, কতজন জাতীয় পার্টি সন্ত্রাসীকে ধরছেন। আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের জিজ্ঞাসাবাদ করেন। দর্শক, প্রথমে বলেনি যে সেনা হেফাজতে যারা ছিল, এমনকি শেখ হাসিনাকে সেনাবাহিনীর উচিত ছিল, এটাই মানবতা, এটাই মানবাধিকার, এটাই রাজনীতি, এটাই দেশপ্রেম, আইনের হাতে তুলে দিবে, যে আইন তাদের বিচার করবে, সেনাবাহিনী তাদেরকে পেটাবে, নেভার, জনগণের হাতে তুলে দিবে, এটা কিছুতেই উচিত না। কি করবে? আওয়ামী লীগের লোকজন যারা তাদের হেফাজতে ছিল তাদেরকে বিচারের হাতে তুলে দিবে, রাষ্ট্রের হাতে তুলে দিবে, রাষ্ট্র তাদের বিচার করবে, এই তো। কিন্তু সেনাবাহিনী কি করেছে? তাদের হেফাজতে ছাড়া আজকে এখনো ধোঁয়াশা যে হাসান মাহমুদ কিভাবে বিদেশে গেলেন, কার সহায়তায় বিদেশে গেলেন। তিনি সেনা হেফাজতে ছিলেন বলা হয়, হঠাৎ দেখি বেলজিয়াম। এগুলো রহস্য কি? আরাফাত কিভাবে দেশ থেকে পালালো, শত শত এমপি মন্ত্রী কিভাবে দেশ থেকে পালালো, এগুলো সেনাবাহিনী জানে। আওয়ামী লীগকে দেশ থেকে পালাতে সহায়তা করেছে, আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টিকে নিরাপদে থাকতে দিয়েছে, এখন আবার তাদের শেল্টারের জন্য মাঠে নেমেছে। কেন দর্শক? জিএম কাদেরের বাড়িতে কে বা কারা নাকি হামলা করেছে বা ঢিল মেরেছে। আরে জিএম কাদের যে অপরাধ করেছে, ও তো বাংলাদেশে থাকতে পারার কথা না, ওর বাড়িঘর তো একদম গুড়িয়ে দেওয়ার কথা, সেই বুলডোজার অভিযানই। আমি তো মনে করি জাতীয় পার্টির বাটপারদের বিরুদ্ধে একটা বুলডোজার অভিযান চালানো দরকার। যেই হোক না কেন, যারাই হোক না কেন, তার বাড়িতে নাকি ঢিল মেরেছে। এখন কেউ মেরেছে না নিজেরা নিজেরাই এই নাটক সাজিয়েছে কে জানে। এটা তো নাটকবাজ। জিএম কাদের জাতীয় পার্টি যেটা কোনো নাটকবাজ আছে বাংলাদেশে? নেই। এখন এই ঘটনাকে কেন্দ্র করে জাতীয় পার্টি আওয়ামী সন্ত্রাসীদেরকে সেনাবাহিনী ধরতে পারে না।
এনসিপির কুত্তার বাচ্চারা, তোমরা হিজড়ার মতো পিছন পাশ থেকে গিয়ে তোমরা ইয়ে করো, তোমরা পার্টি অফিসে আসতা, পার্টি অফিসে আমরা তো ছিলামই, তারপরে তোমরা একদম হিজড়ার মতো গিয়ে আজকে আতর্কিত হামলা করলা এবং আমাদের রংপুরের মানুষের হৃদয়ের যে রক্তক্ষরণ, সেই রক্তক্ষরণ কিন্তু চলছে। আমি বলতে চাই প্রশাসনের নির্লিপ্ততার কারণে প্রশাসন একদম একদম কোনো কাজ করতেছে না। সারা দেশের মতো রংপুরেও কোনো প্রশাসন কাজ করছে না।
আমি একটু অনুরোধ করব প্রশাসনের কর্মকর্তাদেরকে যারা আছেন, বিশেষ করে পুলিশ, আপনার বিজিবি, আপনার সেনাবাহিনী, তাদেরকে অনুরোধ করব যে আপনারা দরকার হলে যদি আপনারা আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য, মানুষের জানমাল নিরাপত্তা দেওয়ার জন্য আপনাদেরকে আমাদের মানুষের ট্যাক্সের টাকায় আপনাদের বেতন হয়, আপনারা কারো দলদাসে পরিণত হইয়েন না। কারো দলদাসে পরিণত হয়ে আজকে পক্ষপাতমূলক যে আচরণ করছেন সেটা রংপুরের মানুষকে কিন্তু ব্যথিত করছে। প্রিয় ভাইরা আমার, আপনারা যদি চান, এনসিপি যদি ক্ষমতা থাকে, ডিক্লেয়ার দিয়ে যদি করতে চায়, জাতীয় পার্টি প্রস্তুত আছে সবসময়। জাতীয় পার্টি আমরা কোনো সন্ত্রাসী রাজনৈতিক সংগঠন নই, জাতীয় পার্টি একটা সাধারণ গণমানুষের দল। আমাদের পার্টির চেয়ারম্যান সেটাই আমাদেরকে শিক্ষা দিয়ে গেছে। আমরা কোনো ভাঙচুর, সন্ত্রাস, চাঁদাবাজ, দখল বাণিজ্যের মধ্যে জাতীয় পার্টি কোনোদিনই ছিল না, আমরা এখনো নাই, ভবিষ্যতেও থাকবো না।
নির্বাচন নিয়ে চাপ এড়াতে এবার নাম সর্বস্ব রাজনৈতিক দলের কুমির ছানা দেখাতে শুরু করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কিংস পার্টি সহ ইসিতে নিবন্ধনহীন এবং গুটি কয়েক নেতাকর্মীর বিভিন্ন দলের সমর্থন দেখিয়ে তার দাবি, বিএনপি ছাড়া দেশের সব দল আগামী বছর নির্বাচনের পক্ষে, বিএনপি শুধু ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাইছে। প্রধান উপদেষ্টার এমন বক্তব্য ঘিরে তৈরি হয়েছে নতুন বিতর্ক। প্রশ্ন উঠেছে, কেন সত্য লুকাচ্ছেন প্রধান উপদেষ্টা? আদৌ কি তিনি নির্বাচন দিতে চান? একসময় ডক্টর ইউনূসকে পূর্ণ সমর্থন জানানো বিএনপি এখন বলছে সংস্কারের কলা দেখাচ্ছে অন্তর্বর্তী সরকার। তবে নিবন্ধন ফিরিয়ে দেওয়ার বদৌলতে জামায়াত ইসলামী পাশে থাকছে ডক্টর ইউনূসের। ডিসেম্বরের মধ্যে নির্বাচনের পক্ষে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান নতুন করে বক্তব্য দেওয়ার পর বিপাকে পড়েন ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর ঘনিষ্ঠদের মাধ্যমে প্রচার করা হয় তার পদত্যাগের ইচ্ছার খবর। তবে এতে খুব একটা সহানুভূতি না পেয়ে 24 ও 25শে মে যমুনায় আয়োজন করা হয় বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে সংলাপ। প্রথম দিনে ডাক পড়ে বিএনপি, জামাত ও এনসিপি। এর মধ্যে জামাত ও এনসিপি ইসিতে নিবন্ধনহীন দল। এদিকে 1 জুন জামাতে ইসলামীর নিবন্ধন ফিরিয়ে দেওয়ার আদেশ দিয়েছে আপিল বিভাগ। এর আগে এটিএম আজহারুল ইসলামের ফাঁসির দণ্ড মওকুফ করে দেওয়া হয়েছে। বর্তমান সরকারের কাছে এই দুটি চাওয়া ছিল জামাত ইসলামের। দুটি দাবি পূরণ হওয়ায় কৃতজ্ঞতা বশত দলটি ডক্টর ইউনূসের কাছে সহসা নির্বাচন চাইবে না। আবার কিংস পার্টি এনসিপি সরকারের সরাসরি পৃষ্ঠপোষকতায় টিকে আছে বলেও রয়েছে অভিযোগ। নানান বিশৃঙ্খলায় আক্রান্ত এনসিপি এখন পর্যন্ত নিজেদের গঠনতন্ত্র তৈরি করতে পারেনি। আলোচনায় ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের ব্যাপারে ডক্টর ইউনূসকে কড়া বার্তা দেয় বিএনপি। অন্যদিকে নিবন্ধনহীন জামাত ও এনসিপি সমর্থন করে প্রধান উপদেষ্টাকে। জামাত অবশ্য আগামী বছরের প্রথম দিকে ভোটের পক্ষে। পরদিন 25শে মে দুই দফায় বিভিন্ন দল ও সংগঠনের 19 জন নেতার সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। এসব দলেরও বেশিরভাগ নাম সর্বস্ব এবং নিবন্ধনহীন।
যে কথাটি বলবো সেটি হচ্ছে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, বাংলাদেশের জাতীয় নির্বাচন, আমাদের সেনাপ্রধান, মহামান্য প্রেসিডেন্ট কি অবস্থায় আছেন, কেমন আছেন, সেগুলোর একটা বিশ্লেষণ করার চেষ্টা করব। প্রথমে আমাদের নির্বাচন নিয়ে কিছু কথা বলি। কেউ কেউ বলছেন মানুষ শিক্ষিত হলেও যে অশিক্ষিতের মতো কাজ করে, মানুষ শান্তি পুরস্কার পেলেও যে অশান্তির কাজ করে, তার একটা প্রমাণ হলো আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা। তিনি দেশের নির্বাচন দিতে চাচ্ছেন না, দেশবাসী নির্বাচন চাচ্ছে, দেশের সেনাবাহিনী নির্বাচন চাচ্ছে।
দেশের সাধারণ মানুষ নির্বাচন চাচ্ছে, কিন্তু একজন শান্তিপ্রিয় মানুষ, শান্তিতে নোবেল বিজয়ী মানুষ, তিনি দেশের মানুষের কথা শুনছেন না, মেজরিটি মানুষের কথা শুনছেন না, তিনি তার মতোই আছেন। এখন দেশের মানুষ কেউ কেউ বলছেন যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা একটু ক্লিয়ার করুন যে আমি নির্বাচন দিতে চাই না, আগামী 20 বছর বা 10 বছর আমি ক্ষমতায় থাকবো, দেশবাসী ক্লিয়ার হয়ে যাবে। এখন রাজনৈতিক দলগুলো যদি আন্দোলন সংগ্রাম করে নির্বাচন আদায় করে নিতে পারে তাহলে নিবে, আর না হলে না। কিন্তু তিনি নির্বাচনও দিচ্ছেন না, আবার দেবেনও বলছেন, ক্লিয়ার হচ্ছে না। দেশের রাজনৈতিক দলগুলো বা সাধারণ মানুষ আন্দোলনও করতে পারছে না। সেনাবাহিনী বলছে নির্বাচন দিতে হবে, দেওয়া উচিত ডিসেম্বরে, কিন্তু সেই কথাও তিনি শুনছেন না, মানছেন না। অর্থাৎ আমরা মেজরিটি পিপল চাচ্ছে নির্বাচন, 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 একটা জাতীয় নির্বাচন, কিন্তু তিনি কোনোভাবেই নির্বাচনের কোনো মানে কবে হবে কখন হবে রোডম্যাপ প্রস্তুত করছেন না। কাজেই মানুষের চাওয়া এখন যে তিনি নিশ্চিত করে বলে দিন যে আগামী বছরগুলোতে আর নির্বাচনের মুখ আপনারা দেখবেন না, সেটিও আমরা শুনতে চাই, তিনি বলুন। এবং লক্ষণে কিন্তু সেটাই মনে হচ্ছে। কেউ কেউ বলছেন যে পুরো দেশ বিক্রি হলে তিনি বিদেশে চলে যাবেন, তিনি দেশে আর কি হবে। আবার কেউ কেউ বলছেন যে হ্যাঁ, যে বিষয়গুলো নিয়ে এখন দেশে টানাপোড়েন চলছে এগুলো তিনি নিশ্চিত করে যাবেন। আবার অনেকে বলছেন যে না, উনি যেসব ব্যবসা বাণিজ্য নিজের জন্য করছেন, এই যে স্টারলিংক, ওই যে ওইটা সেইটা, নানান ব্যবসা, man power business, hospital business, হ্যাঁ, এগুলো যেহেতু উনি করছেন, এগুলো যখন শেষ হবে তখন তিনি চলে যাবেন। অর্থাৎ আত্ম উন্নয়নের সুপ্ত শক্তির বিকাশ তিনি ক্ষমতা থেকে করছেন, তিনি করে যাবেন। আর সেনাবাহিনীর কথা যেটি বলবো, সেনাবাহিনী যখনই বলছে যে আমরা দায়িত্ব নিলাম, সেনাপ্রধান যখন বলল আমরা দায়িত্ব নিলাম, 5ই আগস্ট একবার বলেছিল, এ দায়িত্ব নেয়ার পর থেকে দেশটা ধ্বংস হয়ে গেল। এটা তো সেনাবাহিনীর ভূমিকা হতে পারে না। দেশে শান্তি শৃঙ্খলা কিছুই নেই, মারামারি, কাটাকাটি, হানাহানি, দলবদ্ধভাবে মানুষের বাড়ি জ্বালিয়ে দেওয়া, এটা কিন্তু নতুন সংযোজন হয়েছে।
সেনাপ্রধানের এখতিয়ার নিয়ে প্রশ্ন কাদের, কোন মতলবে, এমন একটি শিরোনামে। শিরোনামটি বলতে পারেন আমার নিজের দেওয়া না, খানিকটা ধার করা। শিরোনামটি এবং শিরোনামের ভেতরে যে প্রশ্নগুলো করা হয়েছে, লেখা হয়েছে, সেগুলো একদম আমার মতের সাথে শতভাগ একমত বিধায় এই শিরোনাম নিয়ে আলাপ করতে এসেছি। আজকে কালের কণ্ঠ পত্রিকা এমন একটি শিরোনামে একটি লেখা ছাপা হয়েছে। এটিকে রিপোর্ট বলা যাবে না, এটাকে মন্তব্য প্রতিবেদন বললে ভালো হয় আর কি। শিরোনামটা ছিল এমন যে সেনাপ্রধানের এখতিয়ার নিয়ে প্রশ্ন কাদের, কোন মতলবে। বর্তমানে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের এখতিয়ার নিয়ে কতগুলো প্রশ্ন উঠছে জনমনে। এই মন্তব্য প্রতিবেদনটিতে এভাবেই আলোচনাটা শুরু করা হয়েছে। যেমন প্রশ্নগুলো কি, যে গণ অভ্যুত্থানের পর 5 আগস্ট কার ভাষণ শোনার জন্য দেশবাসী অপেক্ষার প্রহর গুনছিল? জাতির উদ্দেশ্যে সেদিন কে ভাষণ দিয়েছিলেন? কার ডাকে ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দল ও শক্তির প্রতিনিধিরা সেনানিবাসে উপস্থিত হয়েছিলেন? জাতির উদ্দেশ্যে কে বলেছিলেন যে আমার উপর ভরসা রাখুন? উত্তরটি সবার জানা, জেনারেল ওয়াকার।
তখন কি কেউ প্রশ্ন করেছিলেন যে আপনি কে, কেন আপনার উপর ভরসা রাখবো, এসব কথা বলার এখতিয়ার কি আপনার আছে? এর সর্বজন স্বীকৃত উত্তর হচ্ছে না, বরং প্রশংসায় ভেসেছিলেন জেনারেল ওয়াকারুজ্জামান। এভাবেই প্রতিবেদনটি শুরু করা হয়েছে। সাম্প্রতিক সময়ে আপনারা জানেন যে সেনাপ্রধান কিংবা সেনাবাহিনী সর্বশেষ গত 21শে মে সেনাবাহিনীর অফিসার্স অ্যাড্রেসে সেনা কর্মকর্তাদের সাথে সেনাবাহিনীর যে আলাপগুলো বাইরে এসছে, গণমাধ্যমে এসছে, যদিও সেনাবাহিনীর তরফ থেকে কি আলাপ হয়েছে অফিসার্স অ্যাড্রেসে সেগুলো প্রকাশ করা হয়নি অদ্যাবধি, বা এটি প্রকাশ করার বিষয় নয়, আইএসপিআর বিজ্ঞপ্তি দিয়েও প্রকাশ করবার বিষয় নয়, এটি সেনাবাহিনীর নিতান্তই অভ্যন্তরীণ বিষয়। অভ্যন্তরীণ বিষয়ে মিটিং করলাম, অফিসার্স অ্যাড্রেস করলাম কিংবা সেনা দরবার করলাম, সেগুলো তো বাহিরে প্রকাশ করবার বিষয় নয়। অতীতে কখনোই প্রকাশ হয়নি, বর্তমানে হচ্ছে না, ভবিষ্যতেও হবে না। এখন যেহেতু সেনাবাহিনী সবচেয়ে আলোচিত বিষয়, এই জন্য বিভিন্ন মানুষের হাত বেয়ে গণমাধ্যমে এগুলো আসছে পর্যন্ত। তো সেই জায়গা থেকে আমরা যেটি জানতে পেরেছি গণমাধ্যম সূত্রের বরাত দিয়ে, যে আলাপগুলো হয়েছে অফিসার
এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে। সবাই সবার মন্তব্য প্রকাশ করে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের মধ্যে ঠিক কী হচ্ছে এবং ঠিক কোন দিকে যাচ্ছে আমাদের দেশটি। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে ডক্টর ইউনূসের বিষয়ে অনেক কথা হয় এবং দেশের মধ্যে যে বিভিন্ন ইস্যু হচ্ছে সেই ইস্যুগুলো নিয়ে অনেক কথা হয়। গাইজ, এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, এইটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আমাদের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।